আসসালামু আলাইকুম, hello everyone, welcome to my channel. Biye Barir roast কে না খেতে পছন্দ করে? খুব সুস্বাদু এই রেসিপিটি আমাদের সবার প্রিয়। বাড়িতে আপনারা তৈরি করতে পারেন এই পদ্ধতিগুলো ফলো করে। যদি সব দেখিয়ে দেওয়া পদ্ধতি ফলো করেন তাহলে আপনার রোস্টও বিয়ে বাড়ি থেকে কম সুস্বাদু হবে না। আমি এখানে দশ টুকরার মতো মুরগির লেগ পিস নিয়ে নিয়েছি। এটাতে আমি লাল মরিচের গুঁড়ো দিয়ে ভালোভাবে উভয় পাশ মাখিয়ে নিচ্ছি। সামান্য পরিমাণে এখানে লবণ দিয়েছি আর মরিচের গুঁড়ো, আর কিছু কিন্তু দিইনি। এবার একটি ফ্রাইং প্যানে আমি ওয়ান ফোর্থ কাপের মতো তেল, সেই সাথে দেড় থেকে দুই চা চামচ পরিমাণ ঘি দিয়ে দিয়েছি, শুধুমাত্র একটু ফ্লেভারটা আনার জন্য। এটা আপনারা চাইলে স্কিপ করতে পারেন। এবার আমি এই লেগ পিসগুলোকে ভালোভাবে ভেজে নেব। ভালোভাবে ভেজে নেওয়া বলতে কিন্তু কড়া করে ভেজে নেব না, প্রতিটা সাইড দু থেকে তিন মিনিট করে আমি ভেজে নেব একটু লালচে ভাব আসা পর্যন্ত। তাতে করে এটা খেতেও সুস্বাদু হবে এবং দেখতেও সুন্দর রং আসবে। সবগুলো এভাবে আমি ভেজে নেয়ার পর একই তেলে আমি আরও হাফ কাপের মতো তেল দিয়েছি এবং দেড় থেকে দুই টেবিল চামচের মতো আমি ঘি দিয়েছি। এখানে ঘিয়ের পরিমাণ আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী বাড়িয়ে অথবা কমিয়ে নিতে পারেন। এখানে সাত আটটি মাঝারি সাইজের পেঁয়াজ আমি কুচি করে নিয়েছি। পেঁয়াজ আপনারা যত ব্যবহার করবেন রোস্টে ততই এটা খেতে সুস্বাদু হবে। এবার এগুলোকে আমি ভেজে বেরেস্তার মতো করে নেব। খুব বেশি ঘন ঘন এটা কিন্তু নাড়তে যাবেন না। সামান্য পরিমাণে আমি লবণ দিয়ে দিয়েছি। এবার কিছুক্ষণ পর পর আমি এটাকে নেড়ে এটাকে সুন্দর একটা সোনালি রঙের রং আসা পর্যন্ত ভাজবো। এখানে আমি দু টুকরো কালো এলাচ দিয়ে দিয়েছি। আপনারা এখানে স্টার অ্যানিসও দিতে পারেন। আমি একটা মশলা তৈরি করে নিচ্ছি। এখানে দশ বারোটা গোলমরিচ, দু টুকরো দারুচিনি, দুটো তেজপাতা, পাঁচ ছয়টি এলাচ, হাফ টেবিল চামচের মতো জয়ত্রী, একটি ছোট্ট জয়ফলের চার ভাগের এক ভাগ এবং আট থেকে দশটা লবঙ্গ। বাস, এই সব উপকরণ আমি ব্লেন্ড করে এরকম পাউডার করে নেব। গরম মশলার পরিবর্তে এটাই আমরা এখানে ব্যবহার করব।
এবার এটা খুব ভালোভাবে আমরা ভেজে নেব। হ্যাঁ, এখানে একটা জিনিস আমি কিন্তু দিয়েছি যেটার ক্লিপটা মিসিং, সেটা হলো আমি এখানে হাফ টেবিল চামচের মতো শাহ জিরা দিয়ে নিয়েছি পেঁয়াজ যখন ভেজে নিয়েছি সেই সময়। এবার যখন ভাজা ভাজা হয়ে যাবে হাফ পেঁয়াজ আমি উঠিয়ে নেব। এখানে এক টেবিল চামচ লাল মরিচের গুঁড়ো দিয়ে দিয়েছি, এটা অপশনাল।
ওয়ান থার্ড কাপ পরিমাণ আমি পেঁয়াজ বাটা।
গ্রেভিটা একটু থিক হবে, তবে শুধু পেঁয়াজ কুচি দিয়েও এটা তৈরি করা যায়। আমি আরও হাফ টেবিল চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়ো দিয়েছি, এক চা চামচ ধনে গুঁড়ো, এক চা চামচ জিরে গুঁড়ো, এক টেবিল চামচ আদা বাটা, এক টেবিল চামচ রসুন বাটা। খুব ভালোভাবে কষিয়ে নিয়ে আমি সামান্য পরিমাণে প্রথমে পানি দিয়ে আবার ভালোভাবে কষিয়ে নিচ্ছি। এবার যেই গরম মশলাটা আমি তৈরি করে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। তারপর আবার আমি এটাকে কিছু সময় নেড়ে চেড়ে নিচ্ছি। এবার আমি এখানে এক টেবিল চামচ পরিমাণ সিরকা দিয়ে দিয়েছি, সেই সাথে হাফ টিস্পুন পরিমাণ চিনি দিয়েছি। এটা অপশনাল, যেহেতু সিরকা ব্যবহার করেছি তাই সামান্য পরিমাণে চিনি আমি দিয়ে দিয়েছি। এবার এখানে পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে পানি যখন ফুটে উঠবে তখন আমি লেগ পিসগুলো দিয়ে দিচ্ছি। এবার আমি এটাকে ঢাকনা দিয়ে ভালোভাবে ঢেকে দেব এবং ফুল আঁচে আমি পাঁচ থেকে সাত মিনিট অপেক্ষা করব। পাঁচ থেকে সাত মিনিট পর আমি প্রতিটা লেগ পিস এভাবে অপর পাশ উল্টে দেব। এবার আমি এটাকে ঢেকে রাখছি মাঝারি আঁচে। এখন আমি এখানে স্পেশাল দুটো মশলা তৈরি করে নিচ্ছি। হাফ টেবিল চামচ পরিমাণ পোস্তদানা, সাত আটটি ভেঙে নেওয়া কাজু বাদাম বা কাঠ বাদাম যেটা অ্যাভেলেবল, আট থেকে দশটা কিশমিশ, দুটো কাঁচামরিচ পানিতে আমি ভিজিয়ে রেখেছি। এটা আপনারা এক ঘন্টা মিনিমাম ভিজিয়ে রাখবেন, দু থেকে তিন ঘন্টা ভিজিয়ে রাখলে আরও ভালো। এবার আরেকটি মশলা, সেটা হলো দুই টেবিল চামচের মতো এখানে ইয়োগার্ট, এক টেবিল চামচ পাউডার মিল্ক এবং দেড় থেকে দুই টেবিল চামচ পরিমাণ টমেটো সস বা টমেটো ক্যাচাপ দিয়ে আরেকটি মিশ্রণ তৈরি করে রাখবো।
টমেটো।
এই দুটো মিশ্রণই আমি বিভিন্ন পর্যায়ে মাংসের সাথে অ্যাড করব। যখন দেখবেন মাংস এইটি পারসেন্ট হয়ে গিয়েছে, ঠিক তখন প্রথমেই আপনি যে পোস্তদানার মিশ্রণটি আছে সেটা দিয়ে দেবেন এবং সেই সাথে চার পাঁচটা কাঁচামরিচ দিয়ে এটাকে ঢেকে ভালোভাবে এটা রান্না হতে দেবেন। Ninety to ninety five percent যখন হবে তখন আপনি এখানে যে দইয়ের মিশ্রণটি তৈরি করেছিলাম সেটা অ্যাড করে দেবেন।
এবার এটা খুব ভালোভাবে মিশিয়ে নেবেন। চুলার আঁচ কিন্তু মিডিয়ামেই রয়েছে। সেই সাথে এখন আমি এখানে আরও পাঁচ ছয়টি কাঁচামরিচ অ্যাড করে দেব। এবার অল্প আঁচে এটাকে যতটুক ঝোল রাখতে চান ততটুক আপনার পছন্দ মতো রেখে উপর থেকে ভেজে রাখা বেরেস্তা দিয়ে পরিবেশন করুন সুস্বাদু বিয়েবাড়ির রোস্ট।